আখেরি জামানায় এমন একজন খলিফার আবির্ভাব হইবে যিনি ধন সম্পদ বন্টন করিবেন গণনা এবং হিসাব না করিয়া। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7056। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দুইটি লোক আসিয়া পরস্পরে ঝগড়া বাঁধাইয়া দিল। তাহাদের একজনের চক্ষু দুইটি রাগে লাল হইয়া গেল এবং শিরা উপশিরা ফুলিয়া উঠিল। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি এমন একটি বাক্য জানি যাহা পাঠ করিলে ক্রোধ প্রশমিত হইয়া যায়। তাহা হইল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা হইতে আল্লাহর নিকট আশ্রয় চাহিতেছি। তখন ওই লোকটি বলিল, আপনি কি আমাকে পাগল মনে করিতেছেন? রাবী ইবনে আলা রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপর তিনি বলিলেন, তুমি কি মনে করেছ? আর তিনি লোকটি শব্দটি উল্লেখ করেন নাই। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 6410।